তো হাই ফ্রেন্ড, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো ফ্রেন্ডস, আজকে আমি জয় মা মনসা সাউন্ডের নতুন কিছু আপডেট নিয়ে কথা বলবো। এটা হচ্ছে মেলকি উত্তরপাড়া হুগলির জয় মা মনসা সাউন্ড। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ জয় মা মনসা সাউন্ডের চোঙের আপডেট, নিত্য নতুন কালার দিয়ে একদম নাম লেখা হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথম এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। আর ফ্রেন্ডস, জয় মা মনসা সাউন্ড ফার্স্ট জানুয়ারিতে ভাড়া হয়ে গেছে। এরপরে যদি কেউ ভাড়া করতে চাও তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর ফ্রেন্ডস, জয় মা মনসা সাউন্ডের নতুন তিরিশশো রেডি হয়ে গেছে। তো কবে কি চেকিং হবে না হবে তোমাদের পরবর্তী ভিডিওতে বলে দেওয়া হবে, তো দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, এটাই ছিল আপডেট। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। চলো ফ্রেন্ডস, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।